সিসিইউ বিহীন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে বিভিন্ন বিভাগের ডাক্তারবাবু এবং নার্সদের সমবেত প্রচেষ্টায় প্রাণ ফিরে পেলেন শান্তিপুরের এক সদ্যজাত শিশুর মা। যে কোনো এমার্জেন্সি পেশেন্টের ক্ষেত্রে হাসপাতালে দরকার একটি সিসিইউ, অর্থাৎ ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, যেখানে উন্নত বিভিন্ন চিকিৎসার যন্ত্র এবং অভিজ্ঞ ডাক্তারবাবুদের সমন্বয় থাকে আর পাঁচটা নামিদামি সরকারি বেসরকারি হাসপাতালে। তবে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে এমন কোনো ব্যবস্থা না থাকলেও বিভিন্ন বিভাগের ডাক্তারবাবু, নার্স এবং প্যারামেডিক্যাল স্টাফদের সমবেত প্রচেষ্টায় শুধু প্রাণে বাঁচানোই নয়, রীতিমতন তার দৃষ্টিশক্তি পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হয়। সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফেরত যেতে পেরে খুশি শান্তিপুর শহরের রাজাপুরের বাসিন্দা মাম্পি খাতুন এবং তার পরিবার। এই প্রসঙ্গে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের গাইনোকোলজিস্ট ডক্টর পবিত্র ব্যাপারী বলেন, হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট ডক্টর তারক বর্মন অনুমতিক্রমে এবং ওই পরিবারের পক্ষ থেকে সম্মতি দেওয়ার ফলেই রোগীকে সম্পূর্ণ সুস্থ করে তোলা গেছে। এই বিষয়ে ডক্টর তন্ময় সরকার, ডক্টর প্রদীপ দাস, ডক্টর তরুণ বক্সি সহ গাইনি ডিপার্টমেন্টের সমস্ত ডাক্তার এবং সিস্টারদের অভিজ্ঞতা এবং বিচক্ষণতার প্রশংসা করেছেন ডক্টর ব্যাপারী। রোগী সম্পর্কে তিনি বলেন, প্রসবের আগে, প্রসবের সময় কিংবা পরে কনভালশন, খিঁচুনি হয়ে থাকে অনেক মায়ের ক্ষেত্রে। এক্ষেত্রে মাম্পি খাতুন কালনায় একটি নার্সিংহোমে সম্প্রতি সিজারে সন্তান প্রসব করার পর এই সমস্যা নিয়ে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি হন। তবে ওনার সমস্যা ছিল প্রেশার, যা সে সময় 212/110, আর সেই কারণেই দৃষ্টিশক্তি প্রথমে ঝাপসা, পরবর্তীতে একেবারেই না দেখা অনুভব করছিলেন। বিভিন্ন বিভাগের ডাক্তারদের সাথে পরামর্শ মাফিক তার নিয়মিত চিকিৎসার ফলে আজ সে সম্পূর্ণ সুস্থ।
এই পেশেন্টটির নাম হচ্ছে মাম্পি খাতুন। ওর বাড়ি হচ্ছে শান্তিপুরের রাজাপুর, রাজাপুর বলে একটা এরিয়া। ও আমাদের কাছে আসে ডক্টরস ডে, অর্থাৎ 1 জুলাই আসে সন্ধ্যাবেলায়। ওর তার দিন পাঁচেক আগে হচ্ছে কালনাতে একটা প্রাইভেট নার্সিংহোমে ওর সিজার হয়। তারপরে ও বাড়িতে আসার পরে হচ্ছে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায় এবং খিঁচুনি ওঠে, যেটাকে আমরা বলি এক্লামশিয়া। তো এক্লামশিয়া তিন ধরনের সাধারণত হয়। একটা হচ্ছে ডেলিভারির আগে, ডেলিভারির সময় এবং ডেলিভারির পরে। তো এক্লামশিয়া হলে তার চিকিৎসা হচ্ছে ডেলিভারি করে বাচ্চাটাকে মায়ের থেকে বের করে দেওয়া। কিন্তু যে পেশেন্টের বাচ্চা হওয়া সত্ত্বেও এক্লামশিয়া হলো, তার মানে তার রোগটা অত্যন্ত খারাপ। তো সেই জায়গায় হচ্ছে এক্লামশিয়া হলে যেটা হয় যে আনকন্ট্রোল মানে কনভালশন, এই খিঁচুনি হওয়ার ফলে ও অজ্ঞান হয়ে গেছিলো। আমাদের এখানে যিনি এমার্জেন্সিতে ডাক্তারবাবু ছিলেন, ডক্টর তরুণ বক্সি, উনি আমাদের এখানকার একমাত্র অ্যানাস্থেসিওলজিস্ট। উনি তখন এমার্জেন্সি ডিউটিতে ছিলেন। তখন পেশেন্টটার বিপি ছিল, প্রেশার ছিল 212/110। তারপরে ইমিডিয়েটলি তাকে আমাদের গাইনি ওয়ার্ডে ভর্তি করা হয় এবং পেশেন্টটা এই যে এমার্জেন্সি থেকে গাইনি ওয়ার্ডে যাওয়া, এই যে মিনিট 5-7 বা 10 সময়, এই টাইমটুকু কিন্তু আমরা নষ্ট করিনি। আমরা কিন্তু এমার্জেন্সিতেই তাকে অ্যান্টি কনভালশন বা অন্যান্য ম্যানেজমেন্ট আমরা দিই এবং তারপরে হচ্ছে গাইনি ওয়ার্ডে ফোন করে দিই। সাথে সাথে তারা হচ্ছে ম্যাক্সাল্প বলে একটা ইঞ্জেকশন আছে, যেগুলো রেজিম হয়, ম্যাক্সাল্প রেজিম, সেটা রেডি করে রাখা হয় এবং গাইনিতে যাওয়ার সাথে সাথে আমরা সাথে সাথেই ওই ইঞ্জেকশানগুলো শুরু করি। তো এই পেশেন্টটা তারপরে আলটিমেটলি আমরা কনভালশন কন্ট্রোল করে তার যা যা ব্যবস্থা নেওয়ার তাই দিই। কিন্তু মুশকিল হয়, এই পেশেন্টটা কমপ্লেন করতে থাকে যে ও যখনই কনভালশনটা কন্ট্রোল হয়েছে যে ও চোখে কাউকে কিছু দেখতে পাচ্ছে না। তার মানে ও চোখে মানে একদম প্রথমে বলছিল যে মাঝে মাঝে আবছা দেখছি, তারপর বললো একদমই দেখতে পাচ্ছে না। তো তখন আমরা একটু বাড়ির লোকের সাথে কথা বলি এবং তারপরে আমরা বাড়ির লোক আমাদেরকে বলেন যে স্যার, আপনারা যেটুকু পারবেন আমাদের এইখানে করার চেষ্টা করুন, কারণ আপনারা জানেন যে এইটা হচ্ছে একটা মাল্টিডিসিপ্লিনারি যদি ব্যবস্থা না নেওয়া হয়, তার চোখের ডাক্তারবাবু, তার সাথে নিউরোলজিস্ট, তার সাথে গাইনোকোলজিস্ট এবং সবাই মিলে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট মিলে সাধারণত এই ধরনের পেশেন্ট আমাদের হ্যান্ডেল করতে হয়। তো আমি তখন রাতের বেলা ডক্টর প্রদীপ দাস, আমাদের যিনি চোখের ডিপার্টমেন্টের হেড আছেন, ওনার সাথে কথা বলি। উনি আমাকে ফোনে পরামর্শ দেন, সেই মতো আমরা চোখের ট্রিটমেন্টটাও শুরু করি এবং সেই অর্থে তারপরের দিন প্রদীপ দাস স্যারকে এসে উনি আবার দেখে যান এবং আলটিমেটলি পেশেন্টটা কিন্তু আজকে 5 তারিখ পেশেন্টটার হচ্ছে একদমই এখন ভালো আছে, পেশেন্টটা একদম সুস্থ এবং পেশেন্টটাকে আমরা ছুটি করে দিচ্ছি এবং পেশেন্টটা কিন্তু এখন সম্পূর্ণরূপে চোখে দেখতে পাচ্ছে। এই চোখে দেখতে পাওয়া না ঘটনাটা, এটা কিন্তু সিজারের সাথে কোনো সম্পর্ক নেই। সম্পর্কটা হচ্ছে এটা হচ্ছে প্রেশার বেড়ে গেলে, এটা এক্লামশিয়া হলে চোখের অনেক সময় হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি বা রেটিনাল ডিটাচমেন্ট এগুলো হতে পারে এবং তার সাথে অনেক সময় প্যাপিলিডেমা হয়। তা প্রদীপ দাস স্যার এবং ডক্টর তন্ময় বিশ্বাস ওনারা দেখেন, সরি তন্ময় সরকার, ওনারা দেখেন পেশেন্টটাকে এবং চেক করে বলেন যে না, পেশেন্টটার পার্মানেন্ট কোনো ড্যামেজ হয়নি, পেশেন্টটা ঠিক হয়ে যাবে। তো এই আশ্বস্ত হওয়ার পরে বাড়ির লোক আমাদের উপর ভরসা রাখে। এখন পেশেন্টটা সুস্থভাবে বাড়ি যাচ্ছে এবং এটার জন্য প্রথম ক্রেডিট অবশ্যই আমি দেবো যে এমার্জেন্সিতে যিনি ছিলেন ডক্টর তরুণ বক্সি, উনি ইমিডিয়েটলি পেশেন্টটাকে সামলেছেন। আমাদের গাইনি ডিপার্টমেন্টের যারা ডাক্তারবাবুরা ছিলাম আমরা এই 4-5 দিন, তারাও আমরা পেশেন্টটাকে নিরন্তর মনিটর করেছি এবং তার সাথে অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের সিস্টাররা, তারা জানে যে এই পেশেন্টের সাথে সাথে কী ইঞ্জেকশান বা কী দিতে হয়, সেই হিসাবে সিস্টার এবং অন্যান্য যারা স্টাফগুলো আছে প্যারামেডিক্স, তারা মিলেমিশে কিন্তু আমরা এই পেশেন্টটাকে সবাই মিলে পেশেন্টটাকে ভালো করে বাড়ি পাঠাচ্ছি। সেজন্য ধন্যবাদ জানাই আমাদের সুপার স্যারকে এবং অবশ্যই আই ডিপার্টমেন্টের স্যারদেরও ধন্যবাদ জানাই।
এই ক্ষেত্রে তারপরে কোনো অসুবিধা এখন আর কিছু নেই বা
এখন পেশেন্টের প্রেশারটা একটু বেশি আছে। আমরা পেশেন্টের যেহেতু সুস্থ হয়ে গেছে এবং সেও বাড়ি যাওয়ার জন্য উদ্গ্রীব, কারণ তার বাচ্চাটা বাড়িতেই রয়েছে। ওনাদের বলেছিলাম বাচ্চাটাকে এনে ভর্তি করতে, ওনারা বললেন না বাচ্চাটা বাড়িতে থাকুক। তো বাচ্চাটার জন্য উদ্গ্রীব, ওকে আমরা আজকে ডিসচার্জ করে দিচ্ছি। পেশেন্টের প্রেশারটা একটু বেশি আছে, প্রেশার ওষুধ আমরা দিলাম, চোখের জন্য চোখের ড্রপ বা অন্যান্য কিছু যেগুলো আছে সেগুলো দিয়েছি।
আর কোনো অপারেশন তো করতে হয়নি
না, অপারেশন করতে হয়নি। এই রুগীদের ক্ষেত্রে অপারেশন করার দরকার পড়ে না, দরকার পড়ে হচ্ছে সিসিইউ ম্যানেজমেন্ট, অর্থাৎ ক্রিটিক্যাল কেয়ার ম্যানেজমেন্ট, যেখানে সমস্ত কিছু প্যারামিটার রেগুলার মনিটর করা হবে এবং সেইখানে হচ্ছে অনেক সময় এই পেশেন্টগুলোকে ভেন্টিলেটর দিতে হয়। তো না, সেরকম পরিকাঠামো আমাদের হসপিটালে নেই, কিন্তু বাড়ির লোক যেহেতু অভয় দিয়েছিলেন, আমরাও রিস্কটা নিয়েছিলাম এবং পেশেন্টটাকে আমরা ভালো করে বাড়ি পাঠাতে পারছি।
সেরকম পরিকাঠামো তো আমাদের হাসপাতালে নেই। আপনার নাম পরিচয়?
আমার নাম Pabitra Byapari, gynaecology, Shantipur state general hospital.
প্রথমে আমরা হসপিটাল থেকে ছুটি করিয়ে নিয়ে বাড়ি চলে আসি।
মানে কি, মানে ওনার কোথায় কোথায় ভর্তি হয়েছিল উনি?
এই তো কাল্লার এইখানে হয়েছে।
হ্যাঁ, কালনায় ভর্তি হয়েছিল।
হ্যাঁ, কাল্লায় হয়েছে।
হ্যাঁ, কী কারণে?
দিয়ে বাচ্চা হবে বলে কাল্লা ভর্তি করেছে, একদম প্রথম বাচ্চা।
মানে বাচ্চা সংক্রান্ত? প্রথম বাচ্চা। হ্যাঁ, তারপরে বাচ্চা ঠিকঠাক হয়েছে?
দিয়ে বাচ্চা হয়ে যায়, হ্যাঁ, 5 দিনে ছুটি দেয়, বাড়ি আনি। তখন পর্যন্ত ভালো। বাড়ি আনার মানে পরিষ্কার স্নান টান করানোর পরে খানিক পর থেকে বলছে আমার কেমন মাথা যন্ত্রণা করছে। আমরা সত্যি ওই ভেবেছি হয়তো এসেছিস এতটা জার্নি করে, হয়তো এই জন্যই হয়তো কোনো তোর অসুবিধা হয়েছে, এই ভেবে মানে অনেকক্ষণ রেখে দিয়েছি বাড়িতে, আর সেই ভাবিনি এই গ্যাসের ওষুধ খাই সেরে যাবে। কিন্তু তারপর দেখছি কমছে না, কমতে কমতে হঠাৎ করে অজ্ঞান মতো হয়ে গেছে।
হুম।
তারপরে এই হসপিটালে আনি, এনে হ্যাঁ, তারপর স্যার দেখেন, দেখে সুস্থ।
তারপরে ব্যাপারী স্যারের সঙ্গে কথা। কবে ভর্তি হয়েছিলেন? মানে পরশু দিন?
না না না, পরশু তার আগের দিন,
আচ্ছা, তা আজকে ছুটি হয়ে যাবে নাকি?
আজকে ছুটি হয়ে গেল, একদম সুস্থ।
এমনি সুস্থ আছে এখন? আচ্ছা, কি কি নাম আপনার?
আমার নাম মিনা খাতুন, ওর নাম মাম্পি খাতুন, ওটা আমার বোনঝি।
আর কি হয় আপনার? তো এই যে সরকারি হাসপাতালে এসেও এরকম ট্রিটমেন্ট হয়, কি বলবেন? মানে অনেকেরই তো ধারণা থাকে হাসপাতাল মানেই নেগলেক্ট করা হয়।
না না, খুব ভালো, খুব ভালো চিকিৎসা হয়েছে, ভালো হয়ে গেছে। এখানে এসেও একবার অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা, তারপরেও এখন সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, বাড়িতে হওয়ার পরে জল টল দিয়ে অনেক সুস্থ হয়েছে, তারপর এখানে এনেছি, এসে আবার একবার অজ্ঞান হয়ে গেছে। তারপর স্যার দেখেছেন।
কি নাম বললেন পেশেন্টের?
মাম্পি খাতুন।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin।